যুবলীগের গদিতে, গুন্ডালীগের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, স্বৈরাচারের গদিতে, ফোর্সপুরের গদিতে, স্বৈরাচারের গদিতে, মাহফুজের গদিতে আগুন জ্বালাও একসাথে। রাজপথ সংগ্রাম চলবে, চলবে। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। চলো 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 চলো। শেখ হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, বাকশালীদের গদিতে, মাফিয়াদের গদিতে চালো রে চালো, আপোষ সংগ্রাম,
আগুন জ্বালো, সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ, কোটা না মেধা,
রাজপথ রাজপথ, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
সংগ্রামী সাথী ও ভাইয়েরা, এই বাংলাদেশে যত ইতিহাস রচিত হয়েছে, হয়েছে, একাত্তরে জীবন দিয়েছে, স্বাধীন মুক্তিযুদ্ধ হয়েছে। এই ছাত্র সমাজ নব্বই নূর হোসেন জীবন দিয়েছে, স্বৈরাচারী এরশাদ সরকারের পতন হয়েছে। আমরা ঘোষণা দিচ্ছি, যদি জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিতে হয় রক্ত দিব, তবুও রাজপথ থেকে আমরা উঠব না। ইতিহাস পরিবর্তন করার ইতিহাস। সংগ্রামী বন্ধুরা, আপনারা অবগত আছেন কে বলেছে? আবু সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। শেখ হাসিনার দালালেরা, ছাত্রলীগের গুন্ডারা, গুন্ডামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, গুন্ডামি আর করিস না। হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, গুন্ডামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, স্বৈরাচারের গতিতে।
আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাসদ ঢাকা মহানগর শাখার দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি জনাব আব্দুল সালাম। আন্দোলনে হামলা কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই আহত কেন?